হ্যালো ভাই বোনেরা, welcome to my channel cool physics. তো আজকে আমি তোমাদের পড়াবো সেটা হলো class 9 chapter 2, অর্থাৎ বল ও গতি অধ্যায়ের তোমাদের যে বিভিন্ন যে বলের সংযোজন এবং বলের যে বিভাজনের যে সূত্রগুলি আছে সেগুলি তোমাদের আজ ডিসকাস করব। তাহলে ফার্স্টে আমি তোমাদের কি পড়াবো না, ফার্স্টে তোমাদের আছে যে বলের সংযোজনের সামান্তরিকের যে সূত্র সেটা আজ পড়াবো, ঠিক আছে? তো শোনো, মন দিয়ে শোনো, খুবই ইন্টারেস্টিং, ঠিক আছে? শোনো, তাহলে কি বলেছে না, কোনো বিন্দুর উপর ক্রিয়াশীল, কোনো বিন্দুর উপর ক্রিয়াশীল দুটি বলের মান আর অভিমুখ যদি ওই বিন্দু থেকে অঙ্কিত একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করা হয়, তাহলে কি বলেছে শোনো, মন দিয়ে শোনো, এতটা অব্দি আগে বলি না। দেখো, কোন বিন্দু, এই বিন্দুর উপর ক্রিয়াশীল দুটি বলের মান আর অভিমুখ যদি ওই বিন্দু থেকে অঙ্কিত একটি সামান্তরিকের, দেখো ওই বিন্দু থেকে অঙ্কিত একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ দেখো এখানে যদি নাম দেই এ বি সি, তাহলে দেখো ও এ একটি সন্নিহিত বাহু এবং ও সি একটি কি সন্নিহিত বাহু, ঠিক আছে? তাহলে কি বলেছে আরেকবার শোনো, কোন বিন্দুর ওপর ক্রিয়াশীল দুটি বলের মান আর দিক যদি ওই বিন্দু থেকে অঙ্কিত একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করা হয়, তাহলে কি হবে না, ওই দুই যে সন্নিহিত বাহুর যে ছেদ বিন্দু, দেখো এই অংশটা কি, এই দুটি বাহুর যে সন্নিহিত বাহু, সেই সন্নিহিত বাহুর ছেদ বিন্দু, তাহলে এই ছেদ বিন্দু থেকে অঙ্কিত যে কর্ণ, এই ছেদবিন্দু থেকে অঙ্কিত যে কর্ণ অর্থাৎ অভিকর্ণ, এই কর্ণটা কি হবে না, ওই যে দুটি যে বলের মান আর অভিমুখ তাদের যে লব্ধিটাকেই প্রকাশ করবে, ঠিক আছে? তাহলে কি বললাম আরেকবার শোনো না, কোনো বিন্দুর ওপর ক্রিয়াশীল, কোনো বিন্দুর ওপর ক্রিয়াশীল দুটি বলের মান আর অভিমুখ যদি ওই বিন্দু থেকে অঙ্কিত একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করা হয়, তাহলে ওই দুই সন্নিহিত বাহুর ছেদবিন্দু থেকে অঙ্কিত যে কর্ণ সেটি ওই দুই বলের লব্ধির মান আর দিককে প্রকাশ করবে। অর্থাৎ এই যে আর এই যে এই দুটি যে সন্নিহিত বাহু দুটি বলকে যে প্রকাশ করছে, এই দুই বলের লব্ধির অর্থাৎ যোগফলের কি করবে না, মান আর দিককে বা অভিমুখকে প্রকাশ করবে, ঠিক আছে? আচ্ছা দেখো ভালো করে একটু বলছি, দেখো তাহলে এই ও বিন্দুর ওপর ক্রিয়াশীল তাহলে দুটি বল কি কি না, একটা হচ্ছে F1 বল আর একটা হচ্ছে F2 বল। তাহলে কি বললাম না, এই ও বিন্দুর ওপর ক্রিয়াশীল দুটি বল কি কি না, একটা হচ্ছে F1 বল আর একটা হচ্ছে F2 বল, ঠিক আছে? তাহলে এই দুই বলের মান আর অভিমুখ কি হচ্ছে না, এই দুই সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করছে। কোন দুটি সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করছে। দেখো তাহলে দুটি বল কি কি আগে লিখে দিই। তাহলে দেখো দুটি বল হচ্ছে, একটা হচ্ছে F1 বল আর একটা হচ্ছে F2 বল, ঠিক আছে। এবারে এই সামান্তরিকটা কি আছে যেটা ও বিন্দুর ওপর হচ্ছে যে অঙ্কিত হয়েছে না, সামান্তরিকটার নাম কি না OABC, এটা হচ্ছে একটি সামান্তরিক, ঠিক আছে। তাহলে দেখো না এই ও বিন্দুর ওপর দুটি ক্রিয়াশীল বল কি F1 আর F2, ঠিক আছে। এবারে ওই ও বিন্দু থেকে অঙ্কিত যে সামান্তরিকটা সেটা কি না OABC সামান্তরিক, ঠিক আছে। এবারে এই সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু কি কি না একটা হচ্ছে OA ও আর একটা হচ্ছে যে কি না OC বাহু। তাহলে এই সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু কি কি না একটা হচ্ছে OA আর একটা হচ্ছে OC বাহু, ঠিক আছে। তাহলে ওই দুই সন্নিহিত বাহুর দুটি হচ্ছে কি না ওই দুই বলের মান আর অভিমুখে প্রকাশ করছে, ঠিক আছে। এবার দেখো ওই দুই সন্নিহিত বাহুর ছেদবিন্দু থেকে অঙ্কিত যে কর্ণ, অর্থাৎ কর্ণের নামটা কি না কর্ণটা হলো OB, ঠিক আছে। তাহলে এই OB কর্ণটা কি করবে না ওই দুই বলের যে মান আর অভিমুখের মান ও দিকের যে লব্ধি সেটাকে প্রকাশ করবে। অর্থাৎ কি করবে না ওই দুই বলের লব্ধির মান আর দিককে বেসিক্যালি কি করবে না প্রকাশ করবে। অর্থাৎ দেখো কি হবে, এখানে ভালো করে একটু দেখাচ্ছি। তাহলে OA এটা কিন্তু ভেক্টর এডিশন হচ্ছে। কেন ভেক্টর এডিশন হচ্ছে দেখো, তোমাদের নরমালি যখন তোমরা স্কেলার রাশি পড়েছিলে সেখানে কি পড়েছিলে না স্কেলার রাশি যোগ বা বিয়োগ সাধারণত বীজগাণিতিক নিয়মে হয়, কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে তোমরা পড়েছিলে যে ভেক্টরের যোগ বা বিয়োগ ভেক্টর এডিশন অর্থাৎ ভেক্টর যোগের নিয়ম অনুসারে হয়, ঠিক আছে। দেখো তাহলে এখানে OA তাহলে কি F1 বল, আর এটা হচ্ছে যে OC বরাবর কি না F2 বল, ঠিক আছে। এই দুটোর অ্যাডিশন অর্থাৎ সংযোজন হয়ে আমরা কি পাবো না এই দুটো বলের যে লব্ধিটা প্রকাশ হচ্ছে সেটা পাবো কি না সেটা হচ্ছে যে OB, তাই না, OB, আর তার বলটা হচ্ছে কি F বল। দেখো বুঝতে পারলে নাকি? দেখো না তো আরেকবার তোমাদের বলছি, দেখো তাহলে কি না এই জিরো বিন্দু, তাহলে কোনো বিন্দুর উপর ক্রিয়াশীল দুটি বল অর্থাৎ F1 আর F2 বল, তাহলে দুটি বলের মান আর দিক যদি ওই বিন্দু থেকে অঙ্কিত একটি সামান্তরিক অর্থাৎ OABC সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু অর্থাৎ OA বাহু এবং OC বাহু দ্বারা প্রকাশ করা যায়, তাহলে ওই দুই সন্নিহিত বাহুর ছেদ বিন্দু থেকে অঙ্কিত যে কর্ণ, সেই কর্ণটি কি করবে না ওই দুই বলের লব্ধির মান আর দিককে প্রকাশ করবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে এই সূত্রকে অর্থাৎ এই ব্যাখ্যাকে কাজে লাগিয়ে কিন্তু পাখি কিন্তু আকাশে ওড়ে, ঠিক আছে। এবার কিভাবে ওড়ে আমি তার সম্বন্ধে তোমাদের বিস্তারিত আলোচনা করছি। দেখো তাহলে দেখো এখানে আমি একটা পাখি আঁকছি, ঠিক আছে। দেখো জানি এতটা ভালো হচ্ছে না, তবুও আঁকছি দেখো। তাহলে দেখো এটা হচ্ছে একটি পাখি, এটা হচ্ছে ধরো পাখির মুখটা এই সামনের দিকে আছে, ঠিক আছে। এবার পাখি দেখো যখন উড়ছে, ঠিক আছে, তো যখন এরকম ভাবে উড়ছে তাহলে ডানা দিয়ে বলটা কোথায় প্রয়োগ করছে? বায়ুতে প্রয়োগ করছে। তাহলে এই বলটা কোথায় প্রয়োগ করছে? এরকম নিচের দিকে, অর্থাৎ বায়ুর উপরে প্রয়োগ করছে, তাই না? এবারে দেখো যখন পাখিটা আকাশে এরকম ভাবে ধরো উড়ছে, ঠিক আছে, তখন তার কি ডানা দিয়ে বলটা কোথায় প্রয়োগ করছে? ক্রিয়া বলটা বায়ুর উপরে। তাহলে দেখো যখন ক্রিয়া বলটা বায়ুর উপরে সে প্রয়োগ করবে তখন কি করবে? সে বায়ুও একটা বিপরীত এবং সমান ও বিপরীত একটা প্রতিক্রিয়া বল পাখির দিকে দেবে, তাই না? দেখো তাহলে এটা যদি আমি এরকম ভাবে ধরো ড্র করি এবং এই অংশগুলো যদি নাম দিই, অর্থাৎ দেখো এটা ও, এটা ধরো দিলাম এ এবং বি, তাহলে দেখো তাহলে পাখি যে ক্রিয়া বলটা করছে সেটি নিশ্চয়ই এ ও বরাবর দিচ্ছে এবং ও বি বরাবর দিচ্ছে, ঠিক আছে। তাহলে পাখি যে বায়ুর উপর যে ক্রিয়া বলটা দিচ্ছে সেটা কি এ ও বরাবর এবং ও বি বরাবর, ঠিক আছে। আবার বায়ু হচ্ছে সমান এবং বিপরীত, তাহলে কি বায়ু কি করবে না সমান ও বিপরীত একটি কি করবে না প্রতিক্রিয়া বল পাখির উপরে দেবে, তাই না? তাহলে সেই প্রতিক্রিয়া বলগুলি কি হবে দেখো, একটা হচ্ছে ও এ ও আর একটা হচ্ছে ও বি, ঠিক আছে। দেখো সরি এটা বি ও হবে। আচ্ছা দেখো তাহলে পাখি বায়ুর উপর যে বলগুলি প্রয়োগ করলো ক্রিয়া বল, এরকম ভাবে দেখো ফার্স্ট কন্ডিশনে কি ক্রিয়া বল প্রয়োগ করলো, অর্থাৎ এ ও এবং বি ও, এবং সেকেন্ডে বায়ু আবার কি করলো না বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করলো, অর্থাৎ কি ও এ এবং ও বি, ঠিক আছে। অর্থাৎ দেখো তাহলে দেখো এটাকে যদি তুমি একটা এরকম ভাবে একটা সামান্তরিক কল্পনা করো, তাহলে এটাকে তুমি যদি একটা সামান্তরিক কল্পনা করো তাহলে দেখো না ছবিটা খানিকটা এরকম আসছে নাকি। দেখো এখানে বড় করে একটু আঁকছি দেখো এখানে, তাহলে কি নাম ছিল এ ও বি, আর এটার নাম দিব সি, আর এটা দেখো এই দুটো বাহুর যে ছেদবিন্দু থেকে অঙ্কিত কর্ণ, তাহলে ওসিটা কি হলো কর্ণ, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এটা যদি একটা F1 বল হয় আর এটা যদি F2 বল হয়, ঠিক আছে, তাহলে এদিক বরাবর কি হবে তার F বল হবে, ঠিক আছে। অর্থাৎ দেখো তাহলে কি হলো দেখো তাহলে এই বিন্দুটার উপরে ক্রিয়াশীল দুটি বল, তাহলে এই বিন্দুর উপর ক্রিয়াশীল একটা F1 বল আর একটা হচ্ছে F2 বল, সেই দুই বলের মান আর দিক যদি ওই বিন্দু থেকে অঙ্কিত যে সামান্তরিকটা হলো তার যদি এই সন্নিহিত বাহু অর্থাৎ যদি ও এ ও ওবি বরাবর যদি হয়, তাহলে এই দুই সন্নিহিত বাহু দ্বারা যদি প্রকাশ করা হয়, তাহলে দেখো এই দুই বাহুর ছেদ বিন্দু থেকে অঙ্কিত যে কর্ণ, সেই কর্ণটা কি করবে না ওই দুটি বলের লব্ধির মান আর দিককে প্রকাশ করবে। অর্থাৎ দেখো এই যে ও এ এবং ও বি ওই দুটি যে বল অর্থাৎ F1 F2 ওই দুই বলের লব্ধির মান আর দিককে প্রকাশ করবে। অর্থাৎ দেখো তাহলে এই বরাবর ক্রিয়া করবে, তাই না? তাহলে দেখো তাহলে কি হবে F1 plus F2 সমান কি হচ্ছে F বল। তাহলে দেখো তাহলে পাখিটা কোন দিক বরাবর যাবে ওসি বরাবর, তাহলে পাখি ওসি বরাবর কি হবে উড়ে যাবে, তাহলে এই বরাবর তার তাহলে কি গতি নির্দেশ করবে, তাই না? তাহলে পাখিটা এই বরাবর সোজা যাবে। তাহলে কি জন্য পাখি আকাশে উড়ছে এবং ওসি বরাবর কিভাবে ক্রিয়া বলটা সামনের দিকে তাকে এগিয়ে যেতে সাহায্য করছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? এই জিনিসটা একটু ভালো করে একটু বোঝো, ঠিক আছে? দরকার হলে ভিডিওটাকে একটু স্লো করে তোমরা দেখো, আশা করি তোমরা বেটার বুঝতে পারবে, ঠিক আছে? দেখো এরপরে তোমাদের এটা গেল হচ্ছে যে বলের সংযোজন, ঠিক আছে? এরপরে এর পুরো বিপরীত জিনিস একটা আছে, সেটা কি না সেটা হচ্ছে বলের বিভাজন। অর্থাৎ দেখো এর আগে কি হয়েছিল, দুটা বলকে যোগ করে আমরা একটা মূল মানে বলটাকে পাচ্ছিলাম, এখানে কি হচ্ছে একটা বলকে আমরা বিভাজিত করে দুটো বল পাবো। যেরকম ধরো বলের, তাহলে লিখি প্রথম, দাঁড়াও, বলের বিভাজন, এর আগেরটা ছিল বলের সংযোজন, এটা হচ্ছে বলের বিভাজন। তাহলে দেখো এই বলের বিভাজনে কি বলেছে না একটি নির্দিষ্ট মানের বলকে, কি বলেছে না একটি নির্দিষ্ট মানের বলকে দুই বা তার বেশি অংশে এমন ভাবে বিভাজিত করা যাবে। তাহলে কি বললাম না একটি নির্দিষ্ট মানের বলকে দুই বা তার বেশি অংশে এমন ভাবে বিভাজিত করা যাবে যে সেই বিভাজিত অংশগুলির ভেক্টর যোগফল সেটি কি হবে না ওই বলটির সঙ্গে সমান হবে। অর্থাৎ দেখো কি বলেছে, এখানেও সেই একই রকম, ধরো এরকম একটা সামান্তরিক আঁকছি এবং সে একই রকম ভাবে ধরো এটা তার কর্ণ আঁকছি, দেখো সেম OABC, ঠিক আছে? তাহলে কি বলেছে না ধরো এই বলটা, ঠিক আছে, তো এটা একটা নির্দিষ্ট মানের বল, ঠিক আছে, যে কোনো একটা নির্দিষ্ট মানের বল। তাহলে দেখো এই নির্দিষ্ট মানের বলকে দুটি অংশে এমন ভাবে ভাগ করা যাবে, দুই বা তার বেশি অংশে এমন ভাগে আমরা ভাগ করব। দেখো দুটো অংশে ভাগ করেছি, তাহলে দেখো এই দুই অংশগুলোকে আবার বলা হয় উপাংশ। অর্থাৎ দেখো একটা বলকে ভাগ করার পরে যে দুটো উপাংশ পাওয়া যায়, মানে যে দুটি অংশ পাওয়া যায়, অ্যাকচুয়ালি ওগুলোকে কি বলে না ওগুলোকে উপাংশ বলে, ঠিক আছে? দেখো তাহলে দেখো তাহলে এই বলটাকে, এই যে একটা নির্দিষ্ট মানের বলকে ভাগ করে দুটো যে উপাংশ পাওয়া গেল, একটা হচ্ছে OA উপাংশ আর একটা হচ্ছে OC উপাংশ, ঠিক আছে? অর্থাৎ এই দুটি উপাংশের কি না এই দুটি উপাংশের যে লব্ধি অর্থাৎ যোগফল সেটি কি হবে বা ভেক্টর অ্যাডিশন, সেটা কি এই মূল বলটি যে আছে অর্থাৎ যে নির্দিষ্ট মানের বলটি আমরা নিয়েছিলাম তার সঙ্গে কি হবে না সমান হবে। তাহলে কি বলেছে দেখো, তাহলে এটা যদি F1 ধরি আর এটা যদি F2 করি, তাহলে এই যে নির্দিষ্ট মানের বলটা, যে কোনো একটা নির্দিষ্ট মানের বলকে আমরা যখন ভাগ মানে ভাঙছিলাম অর্থাৎ বা দুটি অংশে ভাগ করছিলাম, তখন কি হচ্ছিল দেখো যে দুটি বল পাচ্ছিলাম, ঠিক আছে, সেই দুটি বলের যে ভেক্টর অ্যাডিশন বা ভেক্টর যোগফল সেটি কি হবে না মূল বলটি যে তোমার ছিল বা নির্দিষ্ট মানের যে বলটি ছিল তার সঙ্গে কি হবে না সমান হবে, ঠিক আছে? একই রকম ভাবে দুটো একই, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। সেখানে কি ছিল না সেখানে হচ্ছে দুটি বলকে আমি অ্যাড করে একটা বল পাচ্ছিলাম, নির্দিষ্ট মানের একটা বল পাচ্ছিলাম, আর এখানে কি হচ্ছে না এখানে হচ্ছে একটি নির্দিষ্ট মানের বলকে বিভাজিত করে আমি দুটি বল পাবো এবং সেই দুটি বলের আবার অ্যাডিশন, ভেক্টর অ্যাডিশন অর্থাৎ লব্ধির মানটা কি হবে না ওই মূল যে নির্দিষ্ট মানের যে বলটি আছে সেই বলটির সঙ্গে সমান হবে, ঠিক আছে? এটি হচ্ছে তোমাদের বলের বিভাজন, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এবার এই বলের যে বিভাজন, এই বলের বিভাজনকে কাজে লাগিয়ে তোমাদের কিন্তু দেখো আমরা অ্যাকচুয়ালি যে হাঁটছি, ঠিক আছে, আমরা যে হাঁটছি সেটাও কিন্তু এই বলের বিভাজন সূত্রকেই কাজে লাগিয়ে। আবার রোলার যে টানা বা ঠেলা হচ্ছে সেগুলি কিন্তু এই বলের বিভাজন সূত্রকে কাজে লাগিয়ে হচ্ছে। তাহলে দেখো তোমাদের একটা কোশ্চেন আসে খুবই ইম্পর্টেন্ট, সেটা আসে যে রোলার ঠেলা অপেক্ষায় টানা কেন সুবিধাজনক। তাহলে দেখো তোমাদের আজকের এই ভিডিওতে আমি সেটাও বলবো যে রোলার ঠেলা অপেক্ষায় টানা কেন বেশি সুবিধাজনক, ঠিক আছে। দেখো তাহলে দেখো আমি কোশ্চেনটা লিখে দিই, খুবই পরীক্ষায় আসে, সেটা কি, সেটা হচ্ছে রোলার ঠেলা অপেক্ষা টানা সুবিধাজনক কেন। দেখো এই কোশ্চেনটা খুবই আছে, কি লিখলাম না রোলার ঠেলা অপেক্ষা টানা সুবিধাজনক কেন, তার সাপেক্ষে আমি যুক্তি দেবো, ঠিক আছে। দেখো তাহলে দেখো রোলারকে আমরা যখন টানবো তখন কি হয় দেখো, আর ঠেলবো যখন তখন কি হয় দেখো। দেখো তাহলে ফার্স্ট কন্ডিশনটা আমি দেখাচ্ছি, এখানে লিখে দিই টানা, টানলে কি সুবিধা হচ্ছে আমি দেখাচ্ছি। দেখো তাহলে লিখলাম এখানে রোলার লিখে দিই, তাহলে কি লিখলাম না রোলার টানা। তাহলে দেখো এইখানে দেখো এর উপরে একটা রোলার আছে, এইখানটায় ধরো এই ভূমির উপরে, এর উপরে একটা রোলার রাখা আছে, ঠিক আছে। এবার এই রোলারকে ধরো আমি একটি বল দিয়ে টানবো, তার মানে এরকম ভাবে উপর দিকে টানবো, তাহলে উপর দিকে যখন টানবো তাহলে অ্যাকচুয়ালি কি এফ বল দ্বারা টানবো, এফ বল দ্বারা টানবো, আর এর নাম দিলাম ধরো ওসি, ঠিক আছে। তাহলে দেখো তাহলে ওসি বরাবর বা ওসি রেখা বরাবর আমি এফ বলে কি করছি না রোলারটিকে টানছি, ঠিক আছে। তাহলে রোলারটিকে যখন টানছি আমরা কি জানি যে এক নির্দিষ্ট মানের বলকে যদি দুটি অংশে কি হয়, দুটি উপাংশে বিভাজিত হয়, তাহলে এক নির্দিষ্ট মানের বল কি হয় না দুটি উপাংশে বিভাজিত হয়। তাহলে এখানেও সেই সেম কনসেপ্ট কাজে লাগিয়ে, অর্থাৎ বলের যে বিভাজনকে কাজে লাগিয়ে এই এফ মানের বলটাও দুটো মানে অংশে বা উপাংশে বিভাজিত হবে। দেখো তাহলে ফার্স্ট একটা উপাংশ এরকম হবে, ঠিক আছে, তাহলে উলম্ব বরাবর একটি উপাংশ পাবো, আর একটা হচ্ছে দেখো অনুভূমিক বরাবর একটি উপাংশ পাবো, ঠিক আছে। তাহলে উলম্ব বরাবর যে উপাংশ তাকে আমি বলবো কি উল্লম্ব উপাংশ, যেহেতু এটা উলম্ব বরাবর তাই না, তাই এটা নাম দিলাম কি উলম্ব উপাংশ। আর যেহেতু এটা ভূমির সাথে অনুভূমিক বরাবর আছে তাই এর নাম দিলাম দেখো অনুভূমিক উপাংশ, ঠিক আছে। তাহলে এটার নাম দিলাম উলম্ব উপাংশ এবং এটার নাম দিলাম অনুভূমিক উপাংশ, ঠিক আছে। আর দেখো আর কোন বস্তুর ওজন মানে কি তোমরা নরমালি জানো যে ওজন কি না পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে টানে বা আকর্ষণ করে তাকেই কি বলে, তাকে ভার বা ওজন বলে। তাহলে দেখো তাহলে পৃথিবী নিচে, তাহলে পৃথিবী বরাবর যে ভূমি বরাবর যে টান দিচ্ছে, অর্থাৎ এটাকে আমি কি বলবো ডব্লু, অর্থাৎ তার যে ভারটা সেটা হচ্ছে ডব্লু বা ওজন, ঠিক আছে। দেখো তাহলে দেখো তাহলে উলম্ব উপাংশ যেদিকে কাজ করছে তার ওজনটা অর্থাৎ ডব্লু তার নিচের দিকে অর্থাৎ বিপরীত দিকে ক্রিয়া করছে, ঠিক আছে। আর দেখো, আর এই অংশটাকে আমি যদি এখানে ধরো আমি এটাকে ভি নাম দিলাম এবং এটাকে এইচ দিলাম, ঠিক আছে, আর এটাকে ধরো বি আর এটাকে ধরো সি দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে এখানে কি হলো একটা জিনিস দেখো, তাহলে এই রোলারটাকে আমি ও এ বরাবর এফ বল দ্বারা টানছিলাম। তাহলে ফার্স্ট থেকে আরেকবার ভালো করে দেখো, তাহলে এই রোলারটিকে ও এ বরাবর, এই ও এ রেখা বরাবর এফ বল দ্বারা আমি কি করছি, এদিকে টানছি, ঠিক আছে। যখন আমি টানছি এই বলটাকে, এই বলটা দুটি উপাংশে বিভাজিত হয়ে গেল, একটা হচ্ছে উলম্ব উপাংশ যেটা উলম্ব বরাবর হলো, আর একটা হচ্ছে অনুভূমিক উপাংশ যেটা হচ্ছে অনুভূমিক বরাবর হলো, ঠিক আছে। এবারে উলম্ব বরাবর যে উপাংশটা তাকে আমি নাম দিলাম ওসি, ঠিক আছে, আর অনুভূমিক বরাবর যে উপাংশটা তাকে আমি নাম দিলাম এইচ, ঠিক আছে, ওবি বরাবর যে উপাংশটা তাকে আমি নাম দিলাম এইচ, ঠিক আছে। আচ্ছা, এবং তার ওজন বরাবর যেটা কাজ করছে দেখো তার বিপরীতে অর্থাৎ উলম্ব উপাংশ উপরে তার বিপরীতে ওজনটা হচ্ছে ক্রিয়া করছে। তাহলে দেখো এই উলম্ব উপাংশের বিপরীত দিকে বস্তুর ওজন কিন্তু ক্রিয়া করছে, অর্থাৎ উলম্ব উপাংশ উপর দিকে যদি ক্রিয়া করছে তার ওজনটা হচ্ছে নিচের দিকে ক্রিয়া করছে। অর্থাৎ দেখো দুটা বিপরীতমুখী কাজ করছে বলে এখানে কি হচ্ছে না এই বস্তুর ওজনটা কিছুটা হলেও প্রশমিত হচ্ছে, অর্থাৎ কমে যাচ্ছে। তাহলে কি বললাম না তার উলম্ব উপাংশটা যেদিকে কাজ করছে এবং তার ওজন অর্থাৎ ভার বা ওজনটা তার বিপরীত দিকে ক্রিয়া করছে, সেই জন্য কি হচ্ছে না বস্তুর ওজনটা অনেকটা কমে যাচ্ছে। তাই জন্য অনুভূমিক উপাংশ কি করবে, এই বস্তুটিকে সামনের দিকে এগোতে সাহায্য করবে, এবং এই উলম্ব উপাংশ কি করবে, তার ওজনকে প্রশমিত করবে বা ওজনটাকে হালকা করবে। তাহলে এই উলম্ব উপাংশ কি করবে, তার ওজনকে প্রশমিত করবে বা হালকা করবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি লিখলাম দেখো, তাহলে ওজনকে কি করছে না প্রশমিত করছে উলম্ব উপাংশটা। কেন করছে না কারণ তার ওজনটা হচ্ছে নিচের দিকে আছে এবং উলম্ব উপাংশ তার বিপরীত দিকে কাজ করছে, তাই জন্য কি করছে সেই রোলারের ওজনটাকে কিছুটা কমিয়ে দিচ্ছে, অর্থাৎ প্রশমিত করে হালকা করছে। এবং এই অনুভূমিক উপাংশের কাজ কি না তাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করছে। কি করছে না সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করছে, সাহায্য করছে। দেখো এটি সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করছে এবং উলম্ব উপাংশ কি করছে তার ওয়েটটাকে অর্থাৎ রোলারের যে ওজনটাকে কমিয়ে দিচ্ছে, তাই জন্য কি হচ্ছে হালকা হওয়ার জন্য এটি সহজেই কি করছে না সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই এফ বল দিয়ে আমি যখন টানছি তখন কি হচ্ছে না সহজেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাই জন্য কি হচ্ছে না রোলার টানা অনেকটা বেশি কি হচ্ছে সোজা হচ্ছে, অর্থাৎ ইজি হচ্ছে। এরপর আমরা দেখবো যে ঠেলার কনসেপ্টটা, ঠিক আছে, দিলে বুঝবো যে রোলার টানা বা ঠেলা কোনটা বেশি ইজিয়ার অর্থাৎ সোজা, ঠিক আছে। দেখো তাহলে এরপর আমি দেখাবো যে রোলার ঠেলা। দেখো এরপরে আমি লিখছি রোলার ঠেলা।
দেখো ঠেলার সময় কি হয়, দেখো এখানে তাহলে সেই একইভাবে একটা ভূমি, ঠিক আছে, এর উপর রোলারটা আছে, ঠিক আছে। তাহলে দেখো এই রোলারের উপর থেকে আমি একটি বল দিয়ে এটাকে ঠেলছি, অর্থাৎ দেখো তাহলে এখানে যদি আমি নাম দেই ও আর এটা ধরো দিলাম সি, ঠিক আছে, বা ও এ, একই নাম দিয়ে দিই ও এ, এটা হচ্ছে এফ। তাহলে দেখো এখানে ও এ বরাবর এফ বল দ্বারা আমি কি করছি না এই রোলারটাকে ঠেলছি, রোলার লিখে দিচ্ছি রোলার। তাহলে দেখো কি করছি, দেখো না এই ও এ বরাবর এফ বল দ্বারা আমি কি করছি না রোলারটাকে ঠেলছি, সামনের দিকে ঠেলছি। তাহলে এখানেও সেরকম এফ বলটা এক নির্দিষ্ট মানের বল কি হয় না দুটি উপাংশে বিভাজিত হয়ে যায়, সমকৌণিক দুটি উপাংশে বিভাজিত হয়ে যাবে। তাহলে দেখো তাহলে এখানে দেখো এখানে সমকৌণিক কেন বলছি, দেখো তাহলে এখানে যে উপাংশগুলি তৈরি হচ্ছে দেখো দিলেই বুঝতে পারবে, একটা এরকম হচ্ছে আর একটা এরকম নিচের দিকে হচ্ছে। তাহলে দেখো এর সঙ্গে যে কোণটা দেখো তো এটা 90 ডিগ্রি হচ্ছে না, এই যে দুটো উপাংশের মধ্যবর্তী যে কোণটা এটা 90 ডিগ্রি হচ্ছে, অর্থাৎ 90 ডিগ্রি মানে সমকোণ। তাই জন্য আমি বলছি যে এই এফ মানের বলটিকে দুটি সমকৌণিক উপাংশে কি হচ্ছে না ভাগ হচ্ছে, ঠিক আছে, দুটি উপাংশে বিভাজিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই দিক বরাবর যে উপাংশ তাকে আমি কি বলবো অনুভূমিক উপাংশ, আর এই দিক বরাবর যে উপাংশ তাকে আমি কি বলবো না উল্লম্ব উপাংশ, ঠিক আছে। আবার দেখো এই নিচের দিকেই আবার কি তার ওয়েটও কাজ করছে, অর্থাৎ দেখো পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে টানে তাকেই কি বলে ভার বা ওজন। তাহলে দেখো এই ভার বা ওজনও কি এদিকে কাজ করছে এবং উলম্ব উপাংশটাও সেই একই দিকে কাজ করছে, অর্থাৎ আগেরটাই কি ছিল ওয়েট, অর্থাৎ ওজন যেদিকে আছে উলম্ব উপাংশটা কি করছিল না তার বিপরীত দিকে কাজ করছিল, তাই জন্য সে কি করছিল না ওজনটাকে প্রশমিত বা হালকা করছিল। কিন্তু এদিকে কি হচ্ছে দেখো যেদিকে উলম্ব উপাংশ আছে সেদিকেই তার ওজনটা ভার বা ওজন সেদিকেই হচ্ছে কাজ করছে। তাহলে কি হবে বস্তুটি আরো ভারী হয়ে যাবে, অর্থাৎ এই রোলারটা কি হবে না আরো ভারী হয়ে যাবে। তাহলে দেখো রোলারটা যদি ভারী হয়ে যায় তাহলে তাকে কি ঠেলা অনেক অসুবিধা হবে। হ্যাঁ এটা অনুভূমিক বরাবর সামনের দিকে এগাবে ঠিকই, কিন্তু তার ওয়েটটা কি হবে না আরো বেশি, অর্থাৎ ভারী হয়ে যাবে। তাই জন্য আমি আগেই লিখেছিলাম যে রোলার ঠেলা অপেক্ষায় টানা বেশি সুবিধাজনক। কেন সুবিধাজনক আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ ঠেলার সময় কি হয় না উলম্ব উপাংশ যেদিকে কাজ করে তার ওজনটাও একই দিকে কাজ করে, বিপরীত দিকে করে না, তাই জন্য তার ওজনটা আরো বেড়ে যায়। আগেরটায় প্রশমিত হচ্ছিল, কমে গেছিল ওজনটা, এখানে আরো বেড়ে যাচ্ছে, তাই জন্য তাকে ঠেলে নিয়ে যাওয়া অনেকটা বেশি ডিফিকাল্ট হচ্ছে। তাই জন্য রোলার ঠেলার থেকে টানা অনেক বেশি সুবিধাজনক, আশা করি তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো আরেকটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের বলছি, দেখো যে আমরা হাঁটি কিভাবে, অর্থাৎ মানুষের হাঁটার যে কৌশলটা, অর্থাৎ আমরা হাঁটি কিভাবে, এই হাঁটার কৌশলটাও অ্যাকচুয়ালি কিন্তু আমরা যে হাঁটতে পারছি সেটিও কিন্তু এই বলের বিভাজন সূত্রকে কিন্তু কাজে লাগিয়ে। কিভাবে দেখো আমি এখানে লিখছি যে আমরা হাঁটি কি করে, ঠিক আছে। দেখো আমরা হাঁটি কিভাবে, দেখো তাহলে দেখো আমরা যখন হাঁটছি তার মানে কি আমরা প্রথমে ভূমির উপর পাটাকে তির্যকভাবে ফেলে তারপরে আমরা এগিয়ে যাচ্ছি, তাই না? তাহলে ধরো এটা হচ্ছে ভূমি, ঠিক আছে, সেই ভূমির ওপরে আমার পাটা এসে ধরো পড়ছে, ঠিক আছে। তাহলে কি বললাম না সেই ভূমির ওপর আমার তির্যকভাবে আমার পাটা এসে পড়লো, তাহলে আমার পা দ্বারা এই ভূমির ওপর একটা বল প্রযুক্ত হলো, তাকে আমি কি বলবো না তাকে আমি বলবো ক্রিয়া বল, ঠিক আছে। তাহলে কি বললাম না আমরা ভূমির ওপর যখন তির্যকভাবে তোমরা যখন হাঁটো তোমরা লক্ষ্য করবে যে ভূমির ওপর তোমরা কি করো না তির্যকভাবে একটি বল প্রয়োগ করো প্রথমে, তাই না, হাঁটার জন্য। তাহলে আমরা যখন হাঁটার জন্য এই তির্যকভাবে বলটা যখন প্রয়োগ করলাম, এটা হচ্ছে কি ভূমির ওপর ক্রিয়া বল, ভূমির ওপর প্রযুক্ত ক্রিয়া বল। এবারে দেখো এই ভূমিও কি করবে না সমান এবং বিপরীতমুখী একটি বল আমাদের উপর প্রয়োগ করবে, তাহলে তাকে আমরা কি বলবো? তাহলে এই ভূমিও সমান আর বিপরীত যে বলটা আমাদের উপর প্রয়োগ করবে তাকে আমরা কি বলবো না প্রতিক্রিয়া বল, তাই না, প্রতিক্রিয়া বল। তাহলে দেখো তাহলে ভূমির উপর প্রযুক্ত আমাদের দ্বারা প্রযুক্ত বলটা হচ্ছে ক্রিয়া বল, এবং ভূমি যে সমান আর বিপরীত যে বল প্রয়োগ করছে তাকে আমরা কি বলছি প্রতিক্রিয়া বল। অ্যাকচুয়ালি দেখো এটা তোমাদের এরপরের যে অংশটা আমি পড়াবো সেটা হচ্ছে নিউটনের থার্ড ল, অর্থাৎ every action has equal or opposite reaction, সেটা যখন তোমাদের বোঝাবো আরো ভালো বুঝতে পারবে। এখন শুধু একটা জিনিস দেখো যে আমাদের দ্বারা প্রযুক্ত ভূমির উপর যে বলটা সেটা হচ্ছে ক্রিয়া বল, এবং ভূমি দ্বারা যে বিপরীত এবং সমান ও বিপরীত যে প্রতিক্রিয়া যে বল মানে বলটা সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কি প্রতিক্রিয়া বল। তাহলে দেখো এটা আমি নাম দিলাম হচ্ছে এফ বল, ঠিক আছে। তাহলে দেখো যে কোনো নির্দিষ্ট মানের একটি বল সেটা হচ্ছে দুটি সমকোণিক উপাংশে বিভাজিত হয়, অর্থাৎ দেখো এখানে যদি আমি সমকোণিক দুটি উপাংশ বানাই তাহলে দেখো এটা একটা আর এটা একটা, এর সঙ্গে দেখো এই যে কোণটা কি 90 ডিগ্রি, অর্থাৎ কি সমকোণিক দুটি উপাংশে বিভাজিত হলো, তাই না? তাহলে দেখো এই দিক ভূমি বরাবর যে উপাংশটা তাকে আমরা কি বলি না অনুভূমিক উপাংশ, তাই না? এবং উলম্ব বরাবর যে উপাংশটা তাকে আমরা কি বলি না উলম্ব উপাংশ। দেখো এই উপরের অংশটা মুছে দিই, দেখো এটা হচ্ছে কি না এটা হচ্ছে উল্লম্ব উপাংশ, ঠিক আছে, ঠিক আছে। দেখো তাহলে উপর দিক বরাবর অর্থাৎ উলম্ব বরাবর যে উপাংশটা হচ্ছে তাকে আমি কি বলছি না উলম্ব উপাংশ, এবং ভূমি বরাবর যে উপাংশটা তাকে আমি কি বলছি না অনুভূমিক উপাংশ, এবং এই দুটি হচ্ছে কি না দুটি হচ্ছে সমকৌণিক উপাংশ, ঠিক আছে। তাহলে দেখো এবারে এর ওজনটা কি হচ্ছে না এই বিপরীত দিকে ক্রিয়া করছে, অর্থাৎ ডব্লুটা দেখো এই যে উলম্ব উপাংশের কি বিপরীত দিকে আছে, অর্থাৎ এই ডব্লু মানে কি বলতো না ডব্লু মানে হচ্ছে ভার বা ওজন। তাহলে দেখো পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকেই কি বলে তার ভার বা ওজন, তাই না? তাহলে দেখো এই ভার বা ওজনটা কি আছে না এই উলম্ব উপাংশের বিপরীত দিকে ক্রিয়া করছে, অর্থাৎ দুটো যেহেতু বিপরীত দিকে ক্রিয়া করছে তাই এই উলম্ব উপাংশটা কি করছে না আমাদের শরীরের যে ওজনটা তাকে কমাচ্ছে, অর্থাৎ কি করছে না প্রশমিত করছে, প্রশমিত করছে, তাই না? তাহলে আমাদের শরীরের যে ওজনটাকে হালকা করছে এবং এই অনুভূমিক উপাংশের কাজ কি না আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করছে। তাহলে কি বললাম না, উলম্ব উপাংশ আমাদের শরীরের ওজনটাকে কমাচ্ছে বা হালকা করে দিচ্ছে এবং অনুভূমিক উপাংশ কি করছে না আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করছে, এবং তার ফলে আমরা কি করছি না, তার ফলেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? তার ফলে আমরা কি করছি না সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে যে হাঁটার কৌশল বা মানুষরা কিভাবে হাঁটতে পারে এই নীতিকে, অর্থাৎ বলের যে বিভাজন নীতিকে কাজে লাগিয়ে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাই, ঠিক আছে? এটা একটু ভালো করে তোমরা পড়ে দেখবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আর যদি কারোর কিছু ডাউট থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে তোমরা আস্ক করো।